মধ্যে অনেক জায়গাতে এই সম্পর্কে আলোচনা রয়েছে। আমি আজকে সূরা নাজিআত থেকে কয়েকটি আয়াত পরিবেশন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন যে, হে নবী আমার, আপনাকে তারা জিজ্ঞাসা করছে যে কিয়ামত কবে হবে, কিয়ামত যে সম্পর্কে আপনি বলছেন, এই কিয়ামতটি কখন আসবে, এই কিয়ামতটি কখন হবে, একটু আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন যে, হে নবী মুহাম্মদ, আপনি খুব ভালো করে শুনে রাখুন, ফীমা আনতা মিন যিকরাহা, যেই সম্পর্কে আপনার জ্ঞান নেই, যেই সম্পর্কে আপনি জানেন না, ওই সম্পর্কে আপনি কেন বলতে যাবেন? যেই সম্পর্কে আপনার জ্ঞান নেই, আপনি জানেন না, ওই সম্পর্কে আপনার কোনো বলার প্রয়োজন নেই। আপনাকে ওই বিষয়ে বলতে হবে না, ওই বিষয়ে আপনাকে আলোচনা করতে হবে না। আপনি ওদেরকে বলে দেন, ইলা রাব্বিকা মুনতাহাহা। আপনি ওদেরকে বলে দেন যে এই কিয়ামতের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। ভাইজান, আমার মা, আমার বোনেরা, কিয়ামতের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেননি, বিশ্ব নবী পর্যন্ত বলতে পারেননি যে কিয়ামতের জ্ঞান, এই কিয়ামত কবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বলে দিলেন যে আপনি বলে দেন মক্কা নগরীদেরকে, কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। ভাইজান, বাপজান আমার, আমার মা জননীরা খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াখশাহা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন যে, হে নবী, আপনি ওদেরকে ভয় দেখাবেন, আপনি ওদেরকে সতর্ক করবেন, যারা হলো আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে ওদেরকে আপনি ভয় দেখাবেন, আপনি ওদেরকে সতর্ক করবেন। যদি আপনি ওদেরকে সতর্ক করেন, তাহলে এতে লাভ রয়েছে, এতে উপকার রয়েছে। তারা যেন ঈমান নিয়ে এসেছে, তারা এর প্রতি আমল করবে, তাদের ঈমান বৃদ্ধি পাবে। এবং যারা আল্লাহকে ভয় করে না, যারা আল্লাহ ভীরু নয়, ওদেরকে যদি আপনি ভয় দেখান, রাত দিন এক করে যদি তাদেরকে ভয় দেখান, তাহলে কিঞ্চিত পরিমাণে উপকার হবে না, কিঞ্চিত পরিমাণে লাভ হবে না। শুধু তাই নয়, আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শুনো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও যুহাহা। যখন তারা সে কিয়ামতের দৃশ্যটাকে দেখে নেবে, যখন তারা সে কিয়ামতের ভয়াবহ কঠিন দৃশ্য দেখতে পাবে, তখন যেন তারা মনে করবে যে আমি পৃথিবীতে যে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম। তাহলে আপনি বলুন তো, একজন মানুষ পৃথিবীতে জন্ম হয়ে আসে, একটা ছেলে পৃথিবীতে জন্মগ্রহণ করে, 50 বছর, 100 বছর, 200 বছর জীবন যাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যতটা আয়ু দিয়েছেন, যতটা হায়াত দিয়েছেন, এতটা যেন সে পৃথিবীতে জীবন যাপন করে, শীল হয়ে পৃথিবীতে সমস্ত কাজ করে, বৃদ্ধ হয়ে, বয়স্ক হয়ে এবারে সে যেন পৃথিবী ছেড়ে যায়। তাহলে একবার বলুন তো, যে মানুষটা ছোট্ট থেকে নিয়ে 40 বছর, 50 বছর, 100 বছর জীবন যাপন করেছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, বয়স্ক হয়ে গিয়েছে, এই মানুষটি যেন কিয়ামতের ভয়াবহ দৃশ্যটাকে দেখে মনে করবে যে আমি পৃথিবীতে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম।
ভাইজান আমার, মা আমার, বোনেরা, কিয়ামতের দৃশ্যটা তাহলে কত ভয়ঙ্কর হবে, কত কঠিন হবে, তার সমস্ত জীবনকে ভুলে যাবে এবং ভুলে যেয়ে সে মনে করবে যে আমি পৃথিবীতে শুধু একটা সকাল কিংবা একটা সন্ধ্যা জীবন যাপন করেছি, পৃথিবীতে একটা সকাল কিংবা সন্ধ্যা আমি থেকেছি। ভাইজান, বাপজান আমার, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন, এই কিয়ামতের দৃশ্যটা কত ভয়ঙ্কর হবে, কত কঠিন হবে। খুব ভালো করে শুনে রাখুন আমার মা, আমার বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের পূর্বে এমন একটা ভূমিকম্প আসবে, এমন একটা যেন জালজালা আসবে, ওই জালজালাটা এত ভয়ঙ্কর হবে যে এর পূর্বে কোনো দিনও এত বড় যেন ভূমিকম্প হয়নি। শুধু তাই নয়, মামার বোনেরা আমার, খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে মহিলারা যেন বাচ্চাকে দুধ পান করায়, ওই মহিলারা তার বাচ্চাকে বলে ভুলে যাবে। কিয়ামতের দিনটা কত যেন কঠিন হবে, কত ভয়ঙ্কর হবে, মা আমার বোনেরা আমার, সেদিন যেন সেই মা সন্তানকে বলে ভুলে যাবে, কিঞ্চিত পরিমাণে তাদের যেন স্মরণে থাকবে না। পৃথিবীতে সন্তানের প্রতি কত যেন মায়া, কত মহাব্বত, কত যেন ভালোবাসা। যখন সেই সন্তান ছোট্ট থেকে বড় হয়, তাকে আদর স্নেহ দিয়ে সে সন্তানকে লালন পালন করে, বড় করে তোলে। যতক্ষণ পর্যন্ত সন্তান না খেয়েছে, অতক্ষণ পর্যন্ত মা যেন খায় না, যে আমার সন্তান না খেলে আমি কেমন করে খাবো, আমাকে যেন খাবার খাওয়া যাবে না। এই পর্যন্ত সেই মায়ের এত মায়া। ছেলেকে জ্বর হয়েছে, ছেলেকে যেন সর্দি লেগেছে, ছেলে যন্ত্রণায় রয়েছে, এই সময় যেন মা মনে করে যে মনে হচ্ছে তাকে জ্বর হয়েছে, সন্তান যেন অশান্তিতে রয়েছে, মা যেন তার কারণে মা নিজেও অশান্তিতে থাকে, অতক্ষণ পর্যন্ত মা যেন আরামে থাকতে পারে না। তাহলে মায়ের কত সন্তানের প্রতি মায়া, কত ভালোবাসা, এই মা যেন সেদিন কিয়ামতের কঠিন দৃশ্য দেখে সন্তানকে বলে ভুলে যাবে, সন্তানকে স্মরণে থাকবে না।